প্রান্ত ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই। ভাইয়া ভালো আছি ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের নাম হচ্ছে ঢাকা মেট্রো, আর আমার শোরুমের লোকেশন হচ্ছে তেজগাঁও সাত রাস্তা, আর হচ্ছে এফডিসি গেটের ঠিক মিডল পয়েন্টে।
আজকের সেরা কালেকশন।
ভাইয়া আজকে tiptop condition, tiptop condition এবং কম বাজেটে ভালো গাড়ি যারা খুঁজছেন, আমি তাদের জন্য একটা স্পেশাল গাড়ি নিয়ে আসছি। সবাই তো গাড়ি কেনার ইচ্ছা থাকে এবং সবাই চায় যেন আমি কম বাজেটে ভালো একটা গাড়ি পাই, যে গাড়িটা আমাকে কষ্ট দেবে না, গ্যারেজে যেতে হবে না, আরাম করে আমি অ্যাটলিস্ট তিন চার পাঁচ বছর যেন চালাতে পারি। আপনাদের জন্য এই গাড়িটা।
আচ্ছা,
এই গাড়িটা হচ্ছে টয়োটা ব্র্যান্ডের গাড়ি, স্পেসিও গাড়ি এবং পনেরোশো সিসির গাড়ি এবং এইটা এলপিজি করা। আমার হাতে দুইটা রিমোট, দুইটা চাবি দেখেন, দুইটা চাবি অ্যাক্টিভ আছে, খুব সুন্দর কন্ডিশনের গাড়ি। এবং আর একটা স্পেশাল ব্যাপার হচ্ছে, এটা দেখেন ডাক্তার স্টিকার আছে, এটা একটা ডাক্তার নিজে স্বয়ং সেলফ ড্রাইভ ভাইয়া এই গাড়িটা চালাইছে। গাড়ির কন্ডিশন সুপার ফ্রেশ। আপনারা যদি কেউ নিতে চান এসে আগে টেস্ট ড্রাইভ দিবেন, কম্পিউটারে চেক করবেন, দেন আপনার সাথে দামাদামি হবে। সামনেরটা ভাইয়া অস্থির লেভেলের সুন্দর। আমি তো ভাইয়া গাড়ির সাথে তেরো বছর রিলেটেড। আমি আমার পছন্দের একটা গাড়ি, স্পেশাল একটা গাড়ি, স্পেসিও, খুব সুন্দর একটা গাড়ি। এটা কিন্তু কালারটা হচ্ছে ব্লু কালার এবং এই গ্রিলটা হচ্ছে গাড়ির সাথে গ্রিল। একটা লাইট, হেডলাইট এত সুন্দর কন্ডিশনে কখনো থাকে না। এটা ফার্স্ট ক্লাস কন্ডিশনের একটা হেডলাইট আছে। এই হেডলাইটটা অনেক সুন্দর ভাইয়া এবং ভালো কন্ডিশন।
বডি?
বডিতে কোনো অ্যাক্সিডেন্ট নাই। এই টায়ারটা হচ্ছে আপনারা নতুন টায়ার, অ্যালোরিংটাও ভালো অ্যালোরিং। এবং এখানে দেখেন নিকেলের শেপ আছে, এটা হচ্ছে আপনার নিকেল। এই চার টায়ারটা একটু দুর্বল আছে ভাইয়া, ভিতরটা একটু দেখেন। একটা গাড়ি, হ্যাঁ স্পেসিও গাড়ি এত সুন্দর থাকে, এটা আমি মানে আগে কখনো পাইনি, এত ভালো কন্ডিশনের গাড়ি। ভিতরে বিস্কিট কালার, এবং শুধু বিস্কিট না ভাইয়া, সিটটা দেখেন সবচেয়ে দামি সিট কভার, প্রিমিয়র ভিতরে, নিউ শেপের প্রিমিয়র ভিতরে এই সিট থাকে ভাইয়া। বিস্কিটের সাথে এইটা অ্যাডজাস্টটা খুবই ম্যাচিং হয়েছে, খুবই ম্যাচিং হয়েছে।
জি জি, ওকে।
মানে ভালো কন্ডিশনের একটা গাড়ি, সুপার ফ্রেশ একটা গাড়ি।
আচ্ছা, ব্যাক পার্ট?
পিছনের লাইটটা অরিজিনাল, এই লাইটটা অরিজিনাল। এখানে দেখেন একটা চাঁদ মার্কা আছে, এই চাঁদ মার্কা দেখলে আমরা সাধারণত বুঝি এটা যে কোনো ডক্টর স্যাররা ইউজ করেছেন। খুবই সুন্দর একটা উনিশ সিরিয়াল, আটের রেজিস্ট্রেশন। এবং আপনার পিছনে দেখেন এলপিজি করা, এটা হচ্ছে সত্তর লিটার এলপিজি, ষাট না সত্তর।
আচ্ছা আচ্ছা,
এবং এখানে আপনি মালামাল রাখতে পারবেন, লাগেজ রাখতে পারবেন।
জি জি,
পিছনে একটা স্পেয়ার চাকা আছে, এখানে একটা স্পেয়ার চাকা রাখা আছে, আপনারা চাইলে স্পেয়ার চাকাটা ইউজ করতে পারবেন।
এই লাইটটা অরিজিনাল ভাইয়া, এবং এই চাকাটাও নূতন, আপনার বারো মাস এক বছর দুই বছর চালাইতে পারবেন, চাকায় হাত দিতে হবে না। ভিতরে দেখেন biscuit colour, biscuit colour, biscuit colour, biscuit colour, এই দেখেন বিস্কিট, যেদিকে তাকাবেন শুধু বিস্কিট আর বিস্কিট।
জি,
হ্যাঁ, এবার স্টারিংটা একটু দেখেন ভাইয়া, স্টারিংটা অনেক সুন্দর এবং কম চলা গাড়ি। এই দেখেন আপনার নিচে পাদানিটাও অনেক ভালো।
ওকে, এলপিজি সহ।
হ্যাঁ, এলপিজি করা।
চলেন এবার ইঞ্জিনটা দেখি।
আর দাদা এই গাড়িটা হচ্ছে কি আপনার যারা এসইউভি গাড়ি পছন্দ করেন, এসইউভি মানে একটু উঁচু টাইপের গাড়ি, কিন্তু সিসি চাচ্ছেন কম, পনেরোশো সিসি, তাদের জন্য এই গাড়িটা।
জি
এবং ফ্যামিলি নিয়ে ভালোভাবে আপনারা ইউজ করতে পারবেন। এই দেখেন ভিতরে ইঞ্জিনটা হচ্ছে গাড়ির সাথে ইঞ্জিন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, নাভানার এলপিজি করা, নাভানার থেকে এলপিজি করা।
জি জি
এই দেখেন নাভানার স্টিকারটাও আছে এখানে। হুম, চেসিস মার্সেল অরিজিনাল।
ওকে, চেসিস পার্সেল ফ্রেশ ভাই।
এই দেখেন জাপানি স্টিকারগুলো এখানে র অবস্থায় আছে।
ওকে,
ভাইয়া সবসময় মনে রাখবেন, আমরা ঢাকা মেট্রো কখনো রেন্টে কারে গাড়ি কিনি না, যদি দশ লাখ টাকাও লাভ হয় আমরা কিনি না, আমরা ফ্যামিলির গাড়ি কিনি, ভালো কন্ডিশনের গাড়ি কিনি, যে গাড়িটা আপনি চালায় আপনিও মজা পাবেন। মডেল হচ্ছে দুই হাজার তিনের মডেল এবং বাংলাদেশের রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার আট সালে। ডকুমেন্টস পাবেন স্মার্ট কার্ড। ডাক্তার স্যারে বলেছেন যে এই গাড়িটা যদি সেল করি তাহলে আপনার নাম ট্রান্সফার করে সেল করতে হবে। অতএব আপনারা যদি কেউ নিতে চান হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন নিয়ে আসবেন, নাম ট্রান্সফার ছাড়া আমরা গাড়ি বিক্রি করি না এবং করবো না। এটার প্রাইস পড়বে ভাইয়া বারো লাখ পঞ্চাশ হাজার টাকা Asking price.
আস্কিং প্রাইস।
হ্যাঁ, তবে বারবার ভিডিও দেখে অনেক কাস্টমার আসে, আমরা অনার করে দিই, এটা অনার করে দেবো।
আপনার mobile number?
Zero one seven two three six four zero double one five.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনারা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।